বন্ধুরা, এখন আমরা আছি গালায়। Welcome গালা।
এই এই নাও, এটা এটা লাইক করো, এটা লাইক করো। ওইটা
এটা হচ্ছে শাটার মাছ, তাই না? এই একটা মাছ দেখতে পাচ্ছি, এটা এই যে, ওয়াও ওয়াও, অনেক মাছ। বন্ধুরা, এখন আমার হাতে যে মাছটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা বরিশালের ভাষায় পটকা মাছ বলে থাকি। এর ভিতরে যদি মুখ দিয়ে হাওয়া দিই তাহলে এই মাছটা কিন্তু অনেক ফুলে।
বন্ধুরা, আজ আমরা আঁকা বাঁকা মেঠো পথ থেকে রওনা দিলাম গালার উদ্দেশ্যে, অর্থাৎ সন্ধ্যা নদীর পার। আমরা চারজনের দুটি মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, যেতে যেতেই রাস্তার দুপাশের যে মনোরম পরিবেশটি আমাদের কাছে খুবই ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার না করে পারলাম না। বন্ধুরা, গ্রামে থাকি, তাই গ্রামের পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে এবং এই গ্রামের পরিবেশ তোমাদের মাঝে সবসময় তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম গালারহাট। আর এই গালারহাট পেরিয়ে আমরা চলে যাব সন্ধ্যা নদীর পার, অর্থাৎ লঞ্চ টার্মিনালে। বন্ধুরা, গালারহাট পেরিয়ে আমরা ছুটে চললাম নদীর পার এবং নদীর পাড়ে যাওয়ার যে রাস্তাটি খুবই অসাধারণ, যা দেখলে মন কাড়বে যে কারো। বন্ধুরা, যতই নদীর পাড়ের দিকে আগাচ্ছি ক্রমে আমাদের কাছে এই পরিবেশগুলো খুবই ভালো লাগছে। দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও, সুন্দর একটি পরিবেশ।
জায়গাটা দেখছেন, মিনি কুয়াকাটা।
হ্যাঁ বন্ধুরা, ফাইনালি এখন আমি চলে আসলাম গালায়। এই যে এটা হচ্ছে টার্মিনাল, এখানে লঞ্চ বা ট্রলার ঘাট দেওয়া হয়। এখন এখানে যাব এবং ঘুরবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন, এখানে একটি ছোট ব্রিজ দেওয়া আছে, আর সেই ব্রিজটির উপর থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি লঞ্চ টার্মিনালে। এই যে দেখো বন্ধুরা, বলেছিলাম না আসলে নদীর পাড়টা খুবই অসাধারণ। এই দেখো জাস্ট ভিউটা দেখো বন্ধুরা।
বন্ধুরা এখন আমরা আছি গালায়, welcome গালা। তোমরা একটু হাই দিয়ে দাও। বন্ধুরা সন্ধ্যা নদীর পাড়ের জাস্ট ভিউটা দেখো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অনেক ট্রলার এবং নৌকা দেখতে পাবো এবং জেলেরা মাছ ধরছে সেটি আমি দেখতে পাবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখো বন্ধুরা, জেলেরা মাছ ধরছেন সেটি আমি তোমাদের দেখাচ্ছি। এখানে ছেলেপেলেরা আড্ডা দিচ্ছে এবং এই গরমের মাঝে হিমেল হাওয়া খাচ্ছে এই নদীর পাড়ে এসে টার্মিনালে বসে, সেটি আমি দেখতে পাচ্ছি। পাচ্ছি একটি ট্রলার আসছে।
সেটা সেটা পারফেক্ট শট নিতে পারে।
বন্ধুরা এখন আমি আছি গালায় সন্ধ্যা নদীর পাড়ে। আর এই টার্মিনালের এই দেখো টার্মিনাল, আর এখানে এটা হচ্ছে নদীর উত্তর পাশে। আর এই যে উত্তর পাশের নামটা হচ্ছে গালা। এরপরে এই নদীর দক্ষিণ পাশে যে একটা বাজার দেখতে পাচ্ছি, ওই দেখো বন্ধুরা অনেক দূরে একটি বাজার, সেটির নাম হচ্ছে, সেই বাজারটির নাম হচ্ছে মীরের হাট। ভাইয়ের এখানে কি লঞ্চ আসে? লঞ্চ এখন আর আসে না? আগে আসতো না? আচ্ছা আচ্ছা, আগে দেখতাম অনেক লঞ্চ চলতো এখান থেকে, বাট এখন কি ছোটো লঞ্চ মনে হয় আসে, তাই না? কোনো লঞ্চই আসে না? ও আচ্ছা আচ্ছা, এটা মনে হয় ঈদের টাইমে হয়তো বা দু একটা লঞ্চ চলে, তাই না? ও আচ্ছা আচ্ছা, আমি শুনছি একজনের কাছে হয়তো বা ঈদের টাইমে দু একটা লঞ্চ চলাফেরা করে। বন্ধুরা এখন আমি এই নদীর একটু পাড়ে নামবো, ওখানে দেখতে পাচ্ছি এক জেলে মাছ ধরছে, তার সাথে হয়তো বা একটু কথা বলার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমি কিন্তু এই যে কচুরিপানা এবং নদীর পাড় থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। ওখানে দেখতে পাচ্ছি একটি ট্রলার আসছে। ট্রলারের ঠিক সামনে আরেকটি ট্রলার দেখতে পাচ্ছি, এক জেলে মাছ ধরছেন। দেখো গুড়ি গুড়ি কাঁকড়া আছে, গুড়ি গুড়ি কাঁকড়া।
এই দেখো বন্ধুরা, এখন যে আমি নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বর্ষাকালে, এটা কিন্তু বর্ষার সময় তলিয়ে থাকে এই জায়গাটা। এমনকি এই যে আমাদের মোটর বাইক রাখা আছে সেই জায়গাটাও কিন্তু তলিয়ে যায়। বন্ধুরা, এই বড় সন্ধ্যা নদীর শাখা হচ্ছে কিন্তু এইটা, এই যে ছোট নদী, এটা এটা একদম গেছে এখান থেকে গৌর নদী পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছি এক ভাই বসে আছে নৌকায়। দাদা ভালো আছেন? আপনি কি মাছ ধরেন? ও, মাছ পান? আপনি কি প্রতিদিনই বের হন এভাবে? মানে সকাল থেকে সকাল কয়টায় বের হন? তাই আবার শেষ করবেন কয়টায়? আচ্ছা, মাছ ধরেন কি দিয়ে? জাল দিয়ে না? এমনি বড়ি পাতেন না? ও, এইটি কি আপনার ব্যবসার আয়ের উৎস? ও ঠিক আছে দাদা, ভালো থাকেন। বন্ধুরা, এই নদীর ভিতরে যে আমরা বাঁশ দেখতে পাচ্ছি কুপিয়ে রাখছে, এটাকে ঝাউ বলে। আর এরপরে আমি সামনে দেখতে পাচ্ছি কয়েকজন লোক মাছ ধরছে, আমি সেদিকে একটু যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি নদীর পাড় থেকে হাঁটতেছি। এই যে নদীর পাড়ের থেকে হাঁটতে মজাটাই কিন্তু আলাদা। আমরা দেখতে পাচ্ছি আরেকটি ট্রলার যাচ্ছে। কাকা কেমন আছেন? মাছ পাইছেন কাকা?
হ্যাঁ
মাছ পাইছেন কাকা? দেখ কাকাতে মাছ ধরতেছে, একদম নদীর হাসরা মাছ, একদম নানান পদের মাছ, মানে পাঁচ মিশালি মাছ যেটা বলে, আমরা বরিশালি ভাষা যেটা বলে থাকি, সেই মাছ এই কাকা ধরছে। আর সেটি আমি দেখতে পাচ্ছি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
যা ধরিস, আহ এদিকে নে খাবার। ওই গুসা মাছ, ওই দেখ, ওই গুসা মাছ খাবো।
এই যে মাছ, একদম নদীর তরতাজা মাছ।
তোর তাজা মাছ।
কাকা এটাকে কি জাল বলে?
এটা হলো হের জাল।
ব্যাট জাল না?
হুম,
ও, আমরা আবার ওদিকে কিছু ই জাল বলে থাকি, আপনার বাদা জাল বলে থাকে না কি জাল বলে?
না না বাঁধা না, বাঁধা না,
ও, এটাকে ব্যাট জাল বলে তাই না? আচ্ছা আচ্ছা। আপনার আয়ের উৎস কি এই জাল দিয়ে মাছ ধরা এইটাই, না অন্য কোনো কাজ করেন?
না, কলার আছে।
ট্রলার আছে তাই না?
হুম হুম,
ও আচ্ছা আচ্ছা।
ওই ভবিষ্যতে মারবে।
না, আসলে নদীর পাড়ে যারা আছে তারা কিন্তু আমার, আমি মনে করি তারা ভালোই আছে, মাছ ধরে এবং নদীর যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারছেন। মাছ কি প্রতিদিনই ধরেন কাকা?
না না না,
মাঝে মাঝে আসেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
মাছ
তো আমরা দেখতে পাচ্ছি জাহাজে বালি বোঝাই করে যাচ্ছে। এই যে
জ্বর হয়ে গেছে মন।
এই একটা মাছ দেখতে পাচ্ছি, এটা এই যে এটাকে বলে পটকা মাছ।
এদিকে আন, ওই এদিকে আন।
বন্ধুরা, এখন আমার হাতে যে মাছটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা বরিশালের ভাষায় পটকা মাছ বলে থাকি। এর ভিতরে যদি মুখ দিয়ে হাওয়া দিই তাহলে এই মাছটা কিন্তু অনেক ফুলে, অনেক ফুলে ওঠে, একদম ফুটবলের মতন। যাই হোক, ভালো লাগলো আপনাদের মাছ ধরা দেখতে।
লাইক করছো?
হ্যাঁ, না
লাইক করছো? লাইক কজনের সাথে?
এমনি আসলাম একটু ঘুরতে, দেখে আপনি মাছ ধরতেছেন এই জন্য আসলাম আর কি। বাও ওয়াও, অনেক মাছ। হাটে নিয়ে বিক্রি করবেন বাজারে?
এই হ্যাঁ,
বিভিন্ন ধরনের মাছ আছে তাই না? ছোটো ভাই, তোমার নাম কি?
আমার নাম তামিম।
তামিম। আচ্ছা, তুমি ভালো আছো?
হুম, আনো করছো এটা বাবু। এই এই নাও, এটা এটা লাইক করো, এটা লাইক করো, ওইটা
এটা হচ্ছে শাটার মাছ তাই না?
সাধারণ মাছ লাইক করো।
এই যে এটাকে বলে শাটার মাছ। বাও, জাল তো দেখছি অনেক বড়, অনেক দূর থেকে তারা মাছ ধরে ধরে আসছে।
বন্ধুরা, তাদের মাছ ধরা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমার এখন মন চাচ্ছে যে আমি এই নদীতে এই জাল দিয়ে মাছ ধরি। একদম দেশি মাছ, একদম একদম নদীর মাছ, তরতাজা মাছ, বিভিন্ন ধরনের মাছ। এই মাছের কিন্তু অনেক দাম
এবং খেতে দারুণ স্বাদ।
বন্ধুরা, আমার হাতে আছে কিন্তু কচুরি ফুল। আমার মনে হয় আমার ভিডিওতে নেই কোনো ভুল। তো ভিডিওটি আজ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।